আমি তনুশ্রী, আজ আবার নিত্য নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজ আমি সেজওয়ান চিকেন কীভাবে তৈরি করতে হয় দেখাবো। আমি বাজার থেকে এনে সাতশো গ্রাম চিকেন বোনলেস পিস করে নিয়ে এসেছি। এরপর আমি ময়দা দিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার অ্যাড করব। এরপর আমি এই কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আপনারা নিজেদের পরিমাণ মতন কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। তারপর আমি সামান্য পরিমাণ নুন দিচ্ছি স্বাদ মতন, কেন সসের মধ্যেও নুন থাকে, ওই জন্য বেশি নুন দিইনি। এরপর আমি আদা রসুনের পেস্ট দেবো। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করলাম। তারপর আমি সামান্য পরিমাণ সয়া সস দেবো এর মধ্যে, আর কাশ্মীরি লঙ্কা আর একটা গোটা ডিম ফেটিয়ে দেবো। এরপর আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণ, আপনারা নিজেদের ঝাল অনুযায়ী স্বাদ মতন দেবেন। এরপর আমি তেল গরম করব ফ্রাই প্যানে, তারপর আমি ডিপ ফ্রাই করব এক একভাবে এক এক করে চিকেনগুলো। দেখুন তেল আমার গরম হয়ে এসেছে। এরপর এক এক করে আমি চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে নেব। একদম লালচে লালচে করে ভেজে নেবেন। চিকেনগুলোকে আমি একদম ডিপ ফ্রাই করে নেব। এরপরে আমি পরের পদ্ধতি দেখাচ্ছি কেমনভাবে করতে হয় সেজওয়ান চিকেন। দেখুন আমার একদম লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এরপর আমি এক এক করে তুলবো, তারপর আবার আবার আরেকবার দেবো ভাজার জন্য। দেখুন আমার সব চিকেন ফ্রাই হয়ে গেছে। এরপর আমি তেল সামান্য পরিমাণ নিয়েছি, বাকি তেলটা তুলে রেখেছি। এরপর রসুনগুলো আমি দেবো। রসুনগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর আমি সসগুলো ইউজ করব। এরপর আমি টমেটো কেচাপ পরিমাণ মতন দেবো। এরপর রেড চিলি সস দিচ্ছি, এটা অতি অবশ্যই নরের সেজওয়ান সস, এটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। আপনাদের যে কোম্পানি থাকবে সে কোম্পানিরই সস ইউজ করবেন। আমার কাছে নরের আছে, তাই আমি নর কোম্পানিরই দেখালাম। এরপর এর মধ্যে সোয়া সস দিচ্ছি পরিমাণ মতন। তারপর আমি গ্রিন চিলি সস এর মধ্যে দেবো। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম মতন দেবেন। ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। গ্রেভি চাইলে গ্রেভি বেশি চাইলে বেশি, কম যদি চান আপনারা কম খাবেন। আর সসের মধ্যেই নুন থাকে, আপনারা নিজেরা আন্দাজ মতো নুনটা দিয়ে দেবেন। এক এক করে আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে নেড়ে নিতে হবে। একটু গ্রেভি বেশি থাক চাইলে আপনারা সামান্য পরিমাণ জল ইউজ করতে পারেন। আর একটু সামান্য পরিমাণ নুন আমি দেব। আপনারা উপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেবেন, আমার কাছে নেই তাই আমি স্প্রিং অনিয়ন দিইনি। এরপর আমি আমি যে সাদা সাদা তেলটা এর মধ্যে গ্যাসটাকে অফ করে এরপর সাদা তেলটা সাদা তিলটা এর মধ্যে দিয়ে দেবো। আমার কমপ্লিট সেজওয়ান চিকেন। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন।